রমরমিয়ে চলছে ইন্দ্রদীপ দাশগুপ্তের ছবি গৃহপ্রবেশ। ছবির মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং জিতু কমল। ছবির সাকসেস পার্টিতে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
উদযাপন এইভাবেই করব, আরও একটা ভালো কাজ দিয়ে। যখন আরও একটা ভালো কাজ আসবে, মানুষ আবার ভালোবাসবে, হল ভরিয়ে মানুষ দেখবে, সেটা আবার সব থেকে বড় উদযাপন হবে। কিন্তু তার সাথে সাথে যারা যারা আমাদের টিম, গৃহপ্রবেশের টিম যারা আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে সবারই সাথে এই সাফল্যটা ভাগ করে নেওয়া, বা সাফল্য থেকেও বড় কথা আনন্দটা ভাগ করে নেওয়া। কারণ ওই সময়টা, যে সময়টা আমরা একেবারে শুধু আমরা কাজটা করি, তাদের সাথে এই আনন্দটা ভাগ করে নেওয়াটাই I feel really blessed and gratitude towards my audience, যে তাদের ভালো লেগেছে ছবিটা। আর সব থেকে খুশি যে আইডির স্বপ্ন পূরণ করেছেন ওনারা, আইডির ভিশনকে বড় করে তুলেছেন ওনারা, সেটা আমার সব থেকে বড় খুশি। All credit goes to the director, because owner story, owner vision, আমরা ওনার তৈরি করা চরিত্র সেটা করতে পেরেছি এবং মানুষ সেটার সাথে কানেক্ট করতে পেরেছে, সেটা অবশ্যই একটা উপরি পাওনা। তো চেষ্টা করব সারা জীবন এটাই, যখন হাসবো তখন দর্শকরা হাসবেন, যখন কাঁদবো তখন দর্শকরা কাঁদবেন, যখন ভালোবাসবো দর্শকরা ভালোবাসবেন।
অসাধারণ লেগেছে গৃহপ্রবেশ। অবভিয়াসলি যে কথাটা বললো যে সবার মতো আমিও অতটাই ইমোশনাল হয়ে গেছি ছবিটা দেখে, এবং আমি সবাইকে রিকোয়েস্ট করেছিলাম ছবিটা দেখতে, এবং সত্যি সত্যি হল ভরে লোক ছবিটা দেখেছে, আজও দেখছে, এবং তার জন্যই ছবির সাকসেসটাকে সবাই মিলে সেলিব্রেট করছে। তোমরা সেখানে রয়েছো। আমি অবভিয়াসলি গৃহপ্রবেশ 2 চাই, যেখানে ছবিটা শেষ হয়েছে তার পরের পার্টটা দেখার জন্য আমার মনটা আকুল হয়ে উঠেছে। তো আমি চাই যে গৃহপ্রবেশ 2 তাড়াতাড়ি হোক। অবভিয়াসলি সমস্ত গৃহপ্রবেশের পুরো টিমকে, প্রডিউসার থেকে আরম্ভ করে director, writer, cameraman, technicians, artist, সবাইকে আমাদের পুরো মানে দর্শকের তরফ থেকে, আমি এজ এ দর্শক বলছি, অনেক অনেক শুভেচ্ছা। আর গৃহপ্রবেশ 2 এর জন্য আমরা ওয়েট করে রয়েছি। এই মেহুল আমি বানিয়েছি, তিতলি বানিয়েছি, ইন্দ্রদীপ দাশগুপ্ত। এইটা ইন্দ্রদীপ দা বেটার বলতে পারবে। আমার মনে হয় যে তিতলি, এই যে
এসো এসো, এই যে আমার হিট ডিরেক্টর, আমার হিট ডিরেক্টর শারদীয়াই করছি।
হ্যাঁ, এই তো। এটা কি শারদীয়া হচ্ছে?
হ্যাঁ।
মেহুল আমি বানিয়েছি, তিতলিও বানিয়েছে। এবং আমার মনে হয় যে সত্যি সত্যি গৃহপ্রবেশ নিয়ে যেখানে যাই, যেখানে আমরা কথা বলি, সেখানে এক্ষুনি এখান দিয়ে ঢুকছি, যত লোকের সঙ্গে দেখা হয়েছে, যত মানুষের সঙ্গে দেখা হয়েছে, তারা প্রত্যেকে একটা কথাই বলেছে, অসাধারণ গৃহপ্রবেশ।
আমি একটা কথা বলবো, একটা কথা বলবো, এই যে ইন্দ্রজিৎ দাশগুপ্তকে নিয়ে তোমরা মাতামাতি করছো, তার জন্মটা কিন্তু এই লোকটা দিয়েছে।
গৃহপ্রবেশ 2 কবে আসবে?
এবার বাংলার ভেতরে যেতে দাও।
না না না, গৃহপ্রবেশ 2 কবে আসছে?
আসবে আসবে পরের বছর।
একটা সিনেমা মানে আজকাল সত্যি কথা বলতে কি আমাদের এত বাজেট কমে গেছে, দিন কমে গেছে, সেখানে ভালো সিনেমা বানানো খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে। বেশিরভাগই গ্লোরিফাইড টেলিফিল্ম হয়ে যাচ্ছে, কারণ উপায় নেই। তো সেখানে দাঁড়িয়ে একটা সিনেমা দেখে আমার ভীষণ ভালো লাগলো। প্রেজেন্টেশনটা, মাউন্টিংটা আমার ভীষণ ভালো লেগেছে এবং সিনেমায় যা যা দরকার হয়, অভিনয়, স্ক্রিপ্ট, ফটোগ্রাফি, গান।
ট্রেলার লঞ্চ দিয়ে আমরা শুরু করেছিলাম, এটা দিয়ে সেই উদযাপনটা শেষ করা, আবার নতুন কিছুর দিকে এগিয়ে যাওয়া। এবং সব এই আমাদের কি হয়, আমাদের বন্ধুদের সঙ্গে তো মাঝে মধ্যে দেখা হয়ই, কিন্তু আবার ফিরে ফিরে দেখা করতে হয়। It is just a family, so it's a family get together. Success is very relative term. আমি এটা বারবার বলছি, যে দেশে রবীন্দ্রনাথ জন্মেছে সে দেশে আমরা সব শিল্পী ইন্টার্নশিপ করছি।
দর্শকরাই প্রথম প্রাপ্য আমাদের এই যে আজকে সাকসেস পার্টি হচ্ছে, দর্শকরাই কাণ্ডারি যে সাকসেস পার্টি তৈরি করার জন্য। তাই জন্য দর্শকদের আগে ধন্যবাদ জানাই, তারপরে বাকি তোমাদের, তারপরে তো আমার ডিরেক্টর যে আমাকে নিয়েছেন, প্রডিউসার। কাজ করছি যখন এই সময়টা, যেটা যেই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সত্যি আমি একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এইটাই যে সারা জীবন থাকবে এমনটা নয়, যখন খারাপ থাকবে তখন সেটাকে এনজয় করবো, যখন ভালো থাকবে এইভাবেই ইন্টারভিউ দেবো। Thank you প্রত্যেক অডিয়েন্সকে আমার সশ্রদ্ধ প্রণাম। মেঘদূত বোসকে, মেঘভূত বোসকে নিজের আপন করে নেওয়ার জন্য এবং ঘরের ছেলে করে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাকসেসটা যাদের জন্য হয়েছে, আমি চাইবো যে সবাই মিলে আমরা একদিন এরকম সাকসেস পার্টি করি। যদি কখনো আমার এরকম আমি সেই জায়গায় পৌঁছতে পারি, আমি ডেফিনেটলি করার চেষ্টা করব।
এখনও সেই ছবি চলছে এবং বিক্রি হচ্ছে, ভাল লাগছে এবং প্রচুর মানুষ দেখছে।
ও এসছে ফিল্মের কাস্ট হিসেবে, আমি এসছি। আমাদের বাংলার ছবি চারিপাশে এত ভালো চলছে, গৃহপ্রবেশ সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে এবং সেই ছবি মানুষ দেখছে। এতদিন হয়ে গেল এখনো পাল্লা দিয়ে হাউসফুল চলছে, এরমভাবেই চলুক চারিপাশে।
গৃহপ্রবেশ ছবিতে তিতলির চরিত্রে অভিনয় করে মন জয় করে নিয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং মেঘদূত বোসের চরিত্রে অভিনয় করেছেন জিতু কমল। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD।